জানো মা, পুরো গ্রামে ছোট বৌদির চুলের প্রশংসায় গা ভাসাচ্ছে। সবাই বলছে এত সুন্দর চুল নাকি কেউ কোনোদিন জীবনে দেখেনি। সবাই তো সত্যিই বলছে মা, আসলেই তো কত সুন্দর চুল তার। ছোটবেলা থেকে চুলের অনেক যত্ন নিয়েছি মা, তাই তো চুলগুলো এরকম সুন্দর। আর শুধু আমারই চুল সুন্দর নয়, ননদিনী আর শাশুড়ি মার চুলেরও তো প্রশংসা করতেই হয়। আপনাদের চুল তো কম না, তবে আমার চুলের যত্ন করলে ভবিষ্যতে আরও অনেক বেশি সুন্দর হবে। আমি যখন যুবতী ছিলাম তখন আমার চুলগুলোও কিন্তু ফেলে দেবার মতো ছিল না, খুবই সুন্দর ঘন কালো মসৃণ চুল ছিল। কিন্তু বয়সের সাথে সাথে চুল পড়ে একদম টাক মাথা হয়ে যাচ্ছে। সবার চুলগুলোই তো মানা যায়, কিন্তু বড় দাদা এ কি বিয়ে করলো রে বাবা, তার বউয়ের তো চুলই নেই। আমরা তো তবু লোক সমাজে চলতে পারি, সে তো মানুষের সামনে যেতে পারে না। কি বিচ্ছিরি তার অবস্থা, দেখলেই গা গিন গিন করে। কি দেখে যে বড় দাদা এত ভালোবাসে তাকে কে জানে। আপনারা যাই বলেন না কেন, মেয়েদের সৌন্দর্যই তো চুলে। চুল যদি না থাকে তাহলে একটা মেয়েকে যে কতটা বাজে দেখতে লাগে সেটা আমি জানি। তবে আমাদের সবারই উচিত চুলগুলোর সবথেকে ভালো যত্ন নেওয়া। চুল যদি সুন্দর না থাকে তাহলে লোক সমাজে মুখে দেখানো যায় না। কি আর বলবো তোমাকে বৌমা, বড় বউয়ের যা বেহাল দশা, লোকজন আমাকে জ্বালিয়ে মারে, বলে যে ছেলেকে কি দেখিয়ে বিয়ে করালে। কিন্তু তারা তো আর জানে না যে ছেলেকে আমি বিয়ে করাইনি, ছেলে নিজে থেকেই বিয়ে করেছে। আর ভালো লাগে না বাপু। দাদাকে কত বোঝাচ্ছি যে ধাক্কা মেরে মেয়েটাকে বের করে দাও, তোমাকে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করাবো, কিন্তু দাদা তো উল্টোই আমাকে বকাবকি করে। জানি না দাদার কপালে যে ভবিষ্যতে কি আছে কে জানে। মা, আপনি যে বলেছিলেন আপনি চা খাবেন, তাই আপনার জন্য চা বানিয়ে এনেছি, ধরুন মা। আমি বলেছিলাম চা খেতে ঠিক আছে, কিন্তু যতক্ষণ চা বানালে ততক্ষণও যদি চুলগুলোর একটু যত্ন টত্ন নিতে তাহলেও বুঝি দু চারটে চুল গজাতো। <laughs> কি যে বানিয়ে রেখেছো নিজের চেহারাখানা, দেখেছো আয়নায়? মা, কোনোভাবেই মাথার চুল গজায় না, এতে আমার দোষ কোথায় বলুন? আমার মাথার চুলগুলো কেন যে দিন দিন পড়ে যাচ্ছে সেটাই বুঝতে পারি না। তবে মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আরও অনেক অনেক যত্ন নিচ্ছি। চুলগুলো যেন খুবই ভালো হয় সেই চেষ্টাতেই আমি আছি। আমার জন্য আপনাদের কত কথা শুনতে হয়, এগুলো আমার একদম ভালো লাগে না মা। এখন বুঝতে পারছি দাদা যে কেন তোমায় ছেড়ে দেয় না, আর কেনই যে তোমায় বিয়ে করেছে। তোমার ওই মিষ্টি মিষ্টি কথার জালেই দাদাকে ফাঁসিয়েছো, তাই না?
বুঝি বুঝি, সব বুঝি। এ কি বলছো নীলা? না না, আমি ওরকম মেয়ে নই যে কথার জালে তোমার দাদাকে ফাঁসাবো। আসলে তোমার দাদাকে আমি আগে থেকেই বলে দিয়েছিলাম যে তুমি যদি আমায় বিয়ে করো তাহলে বুঝে শুনে করো, কিন্তু তোমার দাদাই।
হা হা, আজকে আমার সুন্দরী স্ত্রীর জন্য দেখো কি এনেছি, টাটকা তাজা গোলাপ। এই নাও আমার সুন্দরী স্ত্রী, তুমি এই গোলাপটা গ্রহণ করো। ধরো পার্বতী, গোলাপটা ধরো।
আচ্ছা, তুমি কেন আমার সাথে সবসময় মশকরা করো বলো তো? আমার চুলের খোপায় যে গোলাপটা গুজবো সেই খোপাটাই তো হয় না। জেনে শুনেও কেন আমার সাথে এরকম করো বলো তো? আমার একদম ভালো লাগে না। কেন শুধু শুধু গোলাপের টাকাটা নষ্ট করেছো?
আমি তোমায় ভালোবাসি পার্বতী। তোমার চুল থাকুক বা না থাকুক, তোমার চুলে যেটুকু খোপাই হয় না কেন সে চুলেই গোলাপটা গুজবে। আর কে কি তোমাকে বললো না বললো সেদিকে আমার আসে যায় না। আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভরসা করি।
আমার কারণে যে লোকসমাজ তোমাকে কত কটু কথা শোনায় আর মাকে যে কত কথা বলে, সেগুলো কি অপরাধ নয়? আমি যদি আজ না থাকতাম এই পরিবারে তাহলে তো এরকমটা হতো না। সব কিছুর মূল হলাম আমি। এই যে দেখো না, তোমার ছোট ভাইয়ের বউয়ের চুল কত লম্বা আর সুন্দর, তাকে দেখে মানুষ তাকে কত প্রশংসা করে আর আমাকে শুধু করে তিরস্কার।
শোনো না গিন্নি, তুমি এতে একদম মন খারাপ করো না, আমি তোমার সাথে আছি। আর তোমার চুলে কি কি তেল দিলে তোমার চুলগুলো একটু সুন্দর হবে সেগুলো একটু খুঁজে বের করো। যত টাকা লাগুক না কেন আমি তোমায় দেব, কেমন?
আচ্ছা গো, ঠিক আছে, তাহলে আমি আজকেই ছোটকে গিয়ে বলবো যে তার চুলে কি তেল লাগায়। যদি আমাকে একটু বলে, আমার মাথায় যদি ওই তেলটা দিই তাহলে বোধহয় একটু হলেও উপকৃত হব। লা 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 লা, হুম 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 হুম। ছোট, ও ছোট, তুমি মাথায় কি তেল লাগাও গো? আমাকে একটু বলো না, তাহলে আমার মাথার চুলগুলো যদি একটু তোমারগুলোর মতো সুন্দর হয়। বলো না বোন, জানোই তো এই চুল নিয়ে আমার কত সমস্যা। আমি যে তেল দিই সেই তেলের নাম আমি কারো কাছে বলি না, সেটা শুধু আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর এই তেল খুবই দামি তেল, এটা সবখানে সবসময় পাওয়া যায় না, তাই মায়ের বাড়ি থেকে এটা আমি আনাই। আর আমি যেগুলো ব্যবহার করি এগুলো আমি অন্য কাউকে বলবো কেন শুনি? আর তোমার চুলে যে বেহাল অবস্থা, এই তেল দিলে কোনো দিন তোমার মাথায় চুল গজাবে না।
না বোন, এমনিতে ছোটবেলায় আমার মাথায় চুল ঠিকই ছিল, কিন্তু বড় হবার সাথে সাথে কেন যে মাথার চুলগুলো সব পড়ে গেল সেটাই জানি না। হয়তো বাবার মৃত্যুর পর আমি বেশি একটু দুশ্চিন্তা করেছিলাম, তাই বোধহয় চুলগুলো সব পড়ে গেছে। আর তোমার তেলটার যতই দাম লাগুক না কেন, বলো না বোন, তুমি যাবে এখান থেকে? তোমায় বললাম না যে আমি যে তেল মাথায় দিই সেটা কাউকে কোনোদিন বলি না। তুমি এরকম ছুচরামো কেন শুরু করেছো আমার সাথে? যাও বলছি এখান থেকে। রাত বিরেতে কি শুরু করেছো এখানে? রাগ করো না বোন, আমি আর তোমায় কোনো দিন এগুলো বলবো না। আসলে তুমি তো জানোই এই পরিবারে কি কি ঘটছে, কি হচ্ছে। আমার এই চুলের কারণে পরিবারের মান সম্মান সব শেষ হতে বসেছে। সব কিছুই যখন জানো, যখন তোমার স্বামীর গলায় ঝুলে পড়েছিলে তখন কি তোমার এগুলো মনে ছিল না? ওনাকে যে ভালোবাসতাম আর ওনাকে কতবার বুঝিয়েছি, কিন্তু উনি তো কোনো কথাই আমার শোনেনি। তিনি তার জেদ ধরেই বসে থাকলো, বলল চুল দিয়ে কি আসে যায়। যখন তোমার স্বামী চায় না চুল গজাতে, তাহলে অত চুল দিয়ে কি করবেটা কি শুনি? আসলে আমাকে দেখে হিংসে করো তাই তো? যাও যাও, নিজের ঘরে গিয়ে ঘুমাও, না হলে এখন মাকে আর ননদিনীকে ডাক দেব, তারপর দেবে তোমায় ধোলাই, তারপর বুঝবে। না না গো, ওদেরকে ডেকো না, আমি এমনিতেই এখন চলে যাচ্ছি। দেখো দেখো কি অবস্থা দেখো, রমেলার ছোট ছেলে কত সুন্দরী বউ বিয়ে করেছে, আর বড় ছেলেকে দেখো। হা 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 হা। তোমায় কতবার করে বলছি যে আমার পেছনে পেছনে এসো না, একটু দূরে দূরে থাকো। দেখেছো মানুষ আমাদেরকে কি বলছে, কি বলে টিপ্পনি কাটছে। তোমার সাথে কি আমাকে মানাচ্ছে? এত বেমানান লাগছে আমাদেরকে, কি বলবো। তুমি 10 হাত দূরে দূরে হাঁটো আমার থেকে। আচ্ছা ঠিক আছে বোন, তাহলে তুমি আগে আগে যাও, আমি তোমার পেছনে পেছনে আসছি। আমারই ভুল হয়েছে তোমার সাথে সাথে চলাটা, আসলে তোমার সাথে আমাকে কত বেমানান লাগে।
কি রে নাতিরা, তোদের কি হয়েছে বলতো? এভাবে ঝগড়াঝাটি কেন করছিস রাস্তায় দাঁড়িয়ে? এদিকে আয়, আমার তোদেরকে একটা জিনিস দেবার আছে। জিনিসটা পেলে না তোদের খুবই লাভ হবে। এই যে দেখেছিস আমার হাতের চিরুনিটা, এটা লম্বা চুলের বউ, তুই নিয়ে যা, দেখবি তোর ভালো হবে।
আমার তো খেয়ে দেয়ে কাজ নেই যে আমার অত সুন্দর রেশমি চুলে তোমার ওই নোংরা কাঠের চিরুনি লাগাবো। আমি উন্নত মানের চিরুনি ব্যবহার করি, নিম কাঠের চিরুনি। তোমার ওই ফালতু চিরুনি আমার মাথাতে কোনো দিন দেব না।
বুড়ির শখ দেখো বলিহারি। জানিস তো, আমার একটা মেয়ে ছিল, তার চুলগুলো তোর চুলের থেকেও সুন্দর ছিল, খুবই সুন্দর। কিন্তু মেয়েটা মরে যাবার পর থেকে এই চিরুনিটা নিয়েই ঘুরছি। বুড়িমা, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার চিরুনিটা আমায় দেবে? আমার মাথায় তোমার মেয়ের মতো অত চুল নেই, কিন্তু আমি ওই চিরুনিটা খুবই যত্ন সহকারে রাখবো আর মাঝে মাঝে আমার চুলগুলো আঁচড়াবো। তুমি যদি চাও তাহলে আমায় দিতেই পারো, আমি জোর করব না তোমাকে। নিবি আমার চিরুনিটা বাছা, নিবি? তাহলে একটু কষ্ট করে এদিকে আয়, তোর হাতে হাতেই চিরুনিটা দেই। আমি মানুষ চিনতে ভুল করেছিলাম বাছা, লম্বা চুলের মেয়েটাকে ভালো মনে করেছিলাম, কিন্তু তোর মনটা যে এত ভালো। নে বাছা, চিরুনিটা নে।
কি হলো গিন্নি, আজকে তোমার ঘুম নেই কেন? হাতে একটা চিরুনি নিয়ে বসে আছো যে, চিরুনিটা কোথায় পেলে গো? এটা তো তোমায় আমি দেইনি, তাহলে তুমি কোথা থেকে কিনে আনলে এই চিরুনি? কই গো গিন্নি, কথা বলছো না কেন? আমি তোমাকেই বলছি গো গিন্নি, ও গিন্নি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কথা শুনতে পাচ্ছি। আসলে হয়েছে কি জানো, আজকে ছোট আর আমি যখন হাঁটতে বের হয়েছিলাম তখন একটা বুড়িমা আমাকে এই চিরুনিটা দিল। তিনি আমায় বলেছিলেন তার মৃতা মেয়ের চিরুনি এটা। জানো তুমি, আমার খুবই কষ্ট লাগলো বুড়ি মহিলাটাকে দেখে। তার মেয়েটা কত অল্প বয়সে মারা গেল তাকে রেখে।
এটাই দুনিয়ার নিয়ম গিন্নি, যখন যাকে ঈশ্বর ডাক দেবেন তখন তাকেই তার কাছে যেতে হবে। এত রূপ সৌন্দর্য ধন দৌলত দিয়ে কি হবে বলো তো, যদি জীবনটাই না থাকে?
তোমার মতো যদি সবাই বুঝতো তাহলে কত ভালো হতো, কিন্তু সবাই তো রূপ সৌন্দর্য আর টাকার পেছনেই দৌড়ায়। তোমার মতো কত জনই বা ভাবে, সবাই তো রূপটাকেই আগে প্রাধান্য দেয়, যেমন আমার পরিবার।
আরে গিন্নি, তোমায় তো বলেছি তুমি এগুলো একদম কর্ণপাত করবে না। আমি কি বললাম না বললাম সেগুলোই শুনবে। আমি যে তোমায় ভালোবাসি গিন্নি, আমার পরিবার কি বললো না বললো তোমাকে সেগুলো আমি কখনো দেখি না, কারণ আমি তোমাকে বিয়ে করেছি। তোমার সব দায়িত্ব শুধু আমার, ওরা তোমার কেউ দায়িত্ব নেয় না।
তোমার এই কথাগুলোই তো আমায় সাহস যোগায়। আর আমি আসলে কত ভাগ্যবতী যে তোমার মতো একজন স্বামীকে পেয়েছি, যে তার স্ত্রীর কত খুঁত থাকা সত্ত্বেও তাকে কত ভালোবাসে। আচ্ছা শোনো না, তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, আমি মাথাটা একটু আঁচড়িয়ে আমিও ঘুমিয়ে পড়ব।
আরে আরে গিন্নি, এ কি আশ্চর্য! তোমার মাথা ভর্তি তো শুধু চুল আর চুল। এত চুল কিভাবে এলো গিন্নি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ কেমন জাদু হলো গিন্নি? তুমি কথা বলো গিন্নি, কি হলো এসব?
আমি জানি না গো, আমি আসলে জানি না। তবে আমার মনে হচ্ছে সেটা ওই জাদু চিরুনিরই কামাল। ওটা শুধু সাধারণ চিরুনি ছিল না, ওটা একটা জাদুর চিরুনি ছিল। ওটা দিয়ে আমি রাতে মাথা আঁচড়ে ঘুমিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে সকালে উঠে দেখি আমার মাথা ভর্তি শুধু চুল আর চুল। আমি অনেক খুশি হয়েছি জানো, আমি অনেক খুশি হয়েছি।
তোমায় যে কতটা সুন্দরী লাগছে সেটা তোমায় কি বলবো গিন্নি, মনে হচ্ছে কোনো এক পরী নেমে এসেছে দুনিয়াতে। তোমার চুলগুলো তো ছোট বউয়ের থেকেও বেশি সুন্দর হয়ে গেছে। এখন থেকে আমার বউকে আর কেউ কিচ্ছু বলতে পারবে না, কারণ আমার বউয়ের মাথা ভর্তি এখন চুল, যেটা এই তল্লাটে আর কারো নেই।
আরে বড় বউ, এ কি আশ্চর্যের কথা! তোমার মাথা ভর্তি এরকম ঘন কালো চুল কোথা থেকে এলো বলো তো? কত সুন্দরী দেখাচ্ছে তোমায়, মনে হচ্ছে যেন আকাশ থেকে পড়ে নেমে এসেছে। বাহ বাবা বাবা, আমার ছোট বউয়ের থেকেও তো বড় বউকে দারুণ সুন্দরী লাগছে। তাই এ কি করে হলো বলো তো রাতারাতি? আমি আসলে জানি না মা, এটা কিভাবে সম্ভব হলো। গতকালকে ছোট আর আমি যখন হাঁটতে বেরিয়েছিলাম তখন একটা বুড়িমা আমাকে একটা চিরুনি দিয়েছিল। সেই চিরুনি দিয়ে রাতে মাথা আঁচড়ানোর পর এই কাণ্ড ঘটেছে। তবে তবে আমি অনেক খুশি মা, আজ আমি অনেক অনেক খুশি। না না, এখন সত্যি সত্যি বলতে হয়, বড় বৌদিকে কিন্তু দারুণ লাগছে, ছোট বৌদির থেকেও হাজার গুণে সুন্দরী লাগছে। মানুষ তো এখন বড় বৌদির চুল দেখে শুধু হা করে তাকিয়ে থাকবে, কিন্তু বৌদি, এই চিরুনি দিয়ে তো আমিও কালকে মাথা আঁচড়িয়েছিলাম, কই আমার তো কিছু হলো না। না না না, আমি এটা কখনোই মেনে নেব না। আমার জায়গাটা বড় বউ এভাবে ছিনিয়ে নেবে, আমি এটা কোনো দিন চাই না, কোনো দিন না। আমাকে যেখানে সবাই চুলের প্রশংসা করতো, আজ বড় বউকে সবাই প্রশংসা করছে। দাঁড়া দাঁড়া বড় বউ, আজ শুধু রাতটা হতে দে, তারপর। এই তো বড় বউয়ের খাটের পাশে চিরুনিটা রাখা আছে। এই চিরুনির জন্যই আজ আমি বড় বউর থেকে কম সুন্দরী হয়ে গেছি। আজ এই চিরুনিটা আমি আগুনে দিয়ে লণ্ডভণ্ড করে দেব, পুড়ে জ্বালিয়ে বিভৎস করে দেব আমি এই চিরুনিকে। এই বাজে চিরুনির জন্যই, এই বাজে চিরুনির জন্যই আমাকে আজকের পর থেকে আর কেউ সুন্দরী বলবে না বড় বউর থেকে। ঘুমা ঘুমা বড় বউ, শান্তির ঘুম ঘুমা। সকালে উঠে যখন দেখবি চিরুনি নেই, তারপর বুঝবি।
এই যে দেখ চিরুনি, তোর আমি কি করি? তোর ওই জাদু ক্ষমতা না আগুনে পুড়ে ছাড় খাড় করে দেব আমি, ছাড় খাড়। এই নে।
চিরুনিটা ফেলে তুই বড্ড বড় ভুল করেছিস। আজ দেখ, দেখ তোর কি হয়।
আয় হায় রে ছোট, হায় হায়, এ কি করলি তুই? তুই কেন চিরুনিটাকে আগুনে ফেলে দিলি? ওটা জাদুর চিরুনি ছিল। কেন কেন তুই নিজের ক্ষতি করলি? তোর মাথাতে তো একটা চুলও নেই, তোর মাথা তো একদম পুরো টাক হয়ে গেছে। হায় রে, কেন এরকম করলি ছোট? কেন কেন এরকমটা করে নিজের ক্ষতি করলি? আমাকে বলতিস, আমি তাহলে নিজের চুলগুলো কেটে দিতাম। তবু কেন আমার সাথে এরকম বিরোধিতা করলি? তোমায় আমি ছাড়বো না বড় বউ, তোমায় আমি ছাড়বো না। তোমার জন্য আমার চুলগুলো হারিয়েছে। তোমায় আমি দেখে নেব, তোমায় আমি দেখে নেব। আমি কোনো দিন চাই না যে আমার মাথা থেকে কারো মাথায় চুল বেশি থাকুক, তাই আমি এটা করেছি। কিন্তু আজ আমি তোমার জন্য টাক মাথা হয়ে গেলাম। তোমায় আমি খুব তাড়াতাড়ি এর শিক্ষা দেব, খুব তাড়াতাড়ি এর শিক্ষা দেব। জেদ দিয়ে সংসার করা যায় না ছোট। এটা আমার পুরস্কার ছিল, তাই বুড়িমা আমাকে দিয়েছিল, কিন্তু তুই সেটা নষ্ট করে ফেললি, যার জন্য তোকে তোর শাস্তি দিয়ে দিয়েছে। বিধাতার কাছে এখনো সময় আছে, ক্ষমা চা, তাহলে যদি তোর সবকিছু আগের মতো করে দেয়।